নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আপনি যদি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন বা এর আগে আমার ভিডিও দেখেছেন কিন্তু করব করব করে আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেননি, আজকে কিন্তু বিনম্র অনুরোধ থাকবে, বাংলা বর্ষের শেষ দিনে আসুন না বন্ধু, eastbengal ক্লাবের সদস্যদের নিয়ে একটা ছোট্ট পরিবার গঠনের যে স্বপ্ন sport pencil channel দেখে, আপনি সেই স্বপ্নের একটা উপকরণ, একটা অংশীদার হন। ভিডিওর নিচে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন বন্ধু, সাবস্ক্রাইব বাটনটিকে ছুঁয়ে দিয়ে। এবং জয় eastbengal কথাটা আজকে কিন্তু আমি প্রত্যেকটা eastbengal সমর্থকের কাছ থেকে ভীষণভাবে আশা করব। একটা মরশুম শেষ হয়ে গেল eastbengal ক্লাবের জন্য, একটা বছরও শেষ হলো, কিন্তু এগুলো কোনো খবর না বন্ধু। প্রথম যে খবরে আমি ঢুকবো সেটা হচ্ছে রবসন রবিনহো। বসুন্ধরা কিংস তার স্বপ্ন বাংলাদেশের জাতীয় দলের হয়ে তিনি খেলবেন, তার স্বপ্নভঙ্গ হয়ে গেছে বন্ধু। আগামী মরশুমে লাল হলুদ জার্সি পরা ছাড় ছাড়া তার সামনে আর কোনো গতি নেই। বলতে খারাপ লাগছে, আমি প্রথমে খারাপ লাগার কথাটা বাদ দিয়ে যদি eastbengal ক্লাবের আগামী মরশুমে ছজন বিদেশির মধ্যে যদি বলি যে চারজন বিদেশি চূড়ান্ত হয়ে গিয়েছে, হিজাজি মাহে চূড়ান্ত, সাউল ক্রেসপো চূড়ান্ত, চূড়ান্ত হয়েছেন বন্ধু ক্লেটন সিলভা, তারাও চলে এসেছেন, যিনি একা হাতে eastbengal ক্লাবকে জাস্ট কয়েকদিন আগে ধ্বংস করে eastbengal এর স্বপ্নকে ভঙ্গ করেছেন। এবং eastbengal ক্লাবের আরেকজন ফুটবলার অস্ট্রেলিয়ান কোটার যিনি এসেছিলেন জাডান এলসি, তিনিও চোট সারিয়ে ফেলেছেন। শেষ পর্যন্ত জাডান এলসি হিজাজি মাহের জুটি রক্ষণ ভাগে ক্রেসপোর সাথে তালালকে দেখতে পারবো, ফরওয়ার্ড লাইনে আমরা দেখতে পারবো ক্লেটন সিলভা এবং সেই রবসনকে। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে বন্ধু বলে দিই যে না, আমরা ক্লেটন সিলভাকে দেখব না। যদি eastbengal ক্লাব এর মরশুমেও ক্লেটন সিলভাকে দলে রাখে তাহলে বলতে হবে যে eastbengal ক্লাব এখনো পেছনের দিকে হাঁটছে। এটা বলা মাত্র অনেক ক্লেটনের ভক্তরা হতাশ হবেন, তারা কিছু বক্তব্য হয়তো রাখতে পারেন। দেখুন, ক্লেটন সিলভার বয়স হয়েছে, প্রথম মরশুমে বারোখানা তিনি গোল করেছিলেন, এ মরশুমেও তিনি গোল পেয়েছেন। তবে একটা কথা বলি বন্ধু, আমাদের eastbengal সমর্থকদের কিন্তু একটু দুঃসাহস মনোভাব রাখার প্রয়োজন আছে। কোনো এক ক্লেটনকে দিয়ে আর চলে না, এই সত্যটা আমাদেরকে আজকে স্বীকার করে নেওয়ার মতো সময় কিন্তু এসে গেছে। আমি এর আগের অনেকগুলো ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যদি না শুনে থাকেন আজকে শুনে রাখুন।
যে ক্লেটন সিলভাকে eastbengal ক্লাব তখনই রাখবে যদি তার উপযুক্ত কোনো বিকল্প eastbengal ক্লাব খুঁজে না পায়। সিভেরিও তোরোকে সরিয়ে দেওয়ার পরে ফেলিসিও ব্রাউন নামে একটা ফুটবলারকে eastbengal ক্লাব নিয়ে এসেছিল। প্রথম ম্যাচে ফাঁকে তালে তিনি একটা গোল করেও ফেলেছিলেন। তারপর থেকে তাকে দেখলে বন্ধু মায়া হয়, আমার মনে হয় আমি আপনি বোধহয় তার থেকে বেটার ফুটবলটা খেলতে পারবো। ছেড়ে দিন বন্ধু, আমি সেই তর্কাতীত জায়গায় পৌঁছাবো না। সব থেকে বড় যে খবরটা দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে বাংলা বরষের শেষ দিনে এই ভিডিওটা উপস্থাপনা করছি, সেটাকে মন দিয়ে আপনাদের শুনতে হবে যে eastbengal ক্লাব কোন মহাতারকাকে সুনিশ্চিত করে ফেলল। তালালের সঙ্গে দু দুটো মরশুমের চুক্তি ইতিমধ্যে eastbengal করে ফেলেছে। অনেকে বলছেন যে আমরা কেন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছি না। এটা বলার আগে বলি বন্ধু, আরেকজন footballer, Spanish footballer coach Carlos কুয়াদ্রাতের অনেক প্রিয় পাত্র সাউল ক্রেসপোর সঙ্গেও কিন্তু eastbengal ক্লাব আগামী দুটো মরশুম দু হাজার ছাব্বিশ সাল অব্দি তার সঙ্গে চুক্তিবদ্ধ করেছে। সব থেকে দুঃখের কথাই বলবো, অনুশোচনার বিষয় যে শেষ পর্যন্ত eastbengal ক্লাব চাইছে ক্লেটন সিলভার সঙ্গে একটা দীর্ঘমেয়াদী চুক্তি করতে। বন্ধু, ক্লেটন সিলভাকে সরিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা আছে। অনেক মান অভিমান সেন্টিমেন্ট হয়তো আমাদের ক্লেটনের সঙ্গে জড়িত থাকতে পারে, কিন্তু শেষ অবধি ধারাবাহিকতার অভাবে ভোগা বর্ষিয়ান এই ফুটবলারটাকে আর eastbengal ক্লাবে দরকার নেই, তাকে বাই বাই করার প্রয়োজনীয়তা এসে গেছে। অনেকে তার অতীত পরিসংখ্যান তুলে ধরে আমাকে বকাঝকা করবেন, স্মরণ করাবেন, কিন্তু দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি বন্ধু, ক্লেটনকে দিয়ে আর চলে না বন্ধু, আর চলে না। তাকে কিন্তু গোল্ডেন হ্যান্ডসে গুড বাই। হ্যাঁ, তিনি eastbengal ক্লাবের জন্য অনেক করেছেন। আসলে eastbengal ক্লাবের জন্য অনেক ফুটবলারই অনেক করেছেন, তাদের যে কি পরিণতি হয়েছে সেটা আমরা দেখেছি। কলকাতা ময়দানের যে হাল হকিকত মানচিত্র, তার বাইরে কোনো eastbengal ক্লাবও যেতে পারে না। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে রিক্রুটমেন্টটা eastbengal ক্লাব করে ফেললো, তাদের মাঝমাঠটাকে যে সংঘবদ্ধ করে ফেলতে পেরেছে, সেখানে তালাল নামের একটা ফুটবলারের কথা অতি অবশ্যই বলতে হয়। দায়িত্ব নিয়ে বলতে পারি যে তালালই হচ্ছে eastbengal ক্লাবের এখনো পর্যন্ত বেস্ট রেকর্ড। কোনো একজন বোর্জা হেরেরা, তিনি যখন ফর্মে ফিরছেন, ওই কোচ karlos কুয়াদ্রাট অতি আগ্রাসন ভূমিকা নিয়ে, আমি বলছি না, প্রত্যেকটা সংবাদপত্র সংবাদ মিডিয়া কথা বলছে, অতিরিক্ত আগ্রাসন কোচ karlos কুয়াদ্রাতের, বারবার করে রেফারির বিরুদ্ধে বিষেধাগার, ঝামেলা, ঝঞ্ঝাট, প্রায় প্রতি ম্যাচে তিনি হলুদ কার্ড দেখেন, লাল কার্ড দেখে তিনি eastbengal ক্লাবকে ডুবিয়েছেন। কোচ karlos কুয়াদ্রাত আগামী মরশুমেও eastbengal এর কোচ হিসাবে থাকবেন। eastbengal এর মতো একটা কোচের দায়িত্ব পালনের জন্য যে স্থিতধী, যে সহনশীলতা দেখাতে হয়, কোচ karlos কুয়াদ্রাতকে কিন্তু সেগুলো শিখতে হবে।
ওই ফুটভাট করে মাথা গরম করে টিমকে ডোবানো, অতি আগ্রাসী মনোভাব, কিছু জুনিয়র ফুটবলারকে তিনি তুলে এনেছেন, এরকম দাবি তার মহল থেকে শোনা যাচ্ছে। একটা কথা, মরশুমের শুরু এখন অব্দি হয়নি, বাধ্য হচ্ছি বলতে বন্ধু, যে কোচ কিছু জুনিয়র ফুটবলারকে সুযোগ দিতে বাধ্য হয়েছেন, ধারাবাহিকভাবে তার ব্যবহার করেননি। তিনি যদি বুঝতেই পারতেন যে দলটার পারফরমেন্স নিচের দিকে যাচ্ছে, এ মরশুমে কিছু হবে না, তাহলে কেন তিনি জুনিয়র ফুটবলারদেরকে ধারাবাহিকভাবে সুযোগ দেননি? তিনি দেননি। যখন দরকার পড়েছে তিনি তাদেরকে কাজে লাগিয়েছেন। আসল কথা বন্ধু, জুনিয়র ফুটবলার তুলব বলে কোচ karlos কুয়াদ্রাট যত রকমই নাকা কান্না, ওই নাকি কান্না করুন না কেন, আসলে বন্ধু তিনি পড়ে আছেন সে মান্ধাতার আমলে। কিছু লিমিটেড ফুটবলারকে নিয়ে তার পদচারণা, তার গতিবিধি, eastbengal ক্লাবের মতো একটা দলের কোচ হওয়ার মতো একশো শতাংশ যোগ্যতা তিনি এখন অবধি অর্জন করতে পারেননি। এই সত্যটাকে মানতে হবে। তবে হ্যাঁ, অর্জন করার মতো প্রতিশ্রুতি তার মধ্যে আছে। তাকে অনুরোধ করব, আপনি eastbengal ক্লাবের মতো যোগ্য হন। ধন্যবাদ।